যে আমরা চলে যাচ্ছি সূরা ইখলাস। কোরআনের সব আয়াতগুলাই তো গুরুত্বপূর্ণ, তবে বিশেষ কিছু সূরা আছে যেগুলার গুরুত্ব আরো বেশি, যেগুলোর মর্যাদা অনেক বেশি থাকে। হাদিসে ওইগুলার আলাদা আলাদাভাবে বিবরণ এসেছে। তো সূরা ইখলাসের ব্যাপারে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে তাহলে সে যেন পুরো কোরআন মাজিদ একবার তেলাওয়াত করার সওয়াব পায় পাবে। মানে শুরু থেকে শেষ পর্যন্ত একবার তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায়, সূরা ইখলাস তিনবার পড়লে সেই সমপরিমাণ সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর এই সূরাটাও তো ছোট না, এটা বড় কি? এটা
জি, অনেক ছোট, অনেক ছোট।
ছোটর মধ্যে দুই নাম্বার, মানে সবচেয়ে ছোট হচ্ছে কাউসার আর দ্বিতীয় হচ্ছে এই ইখলাস। সূরাও ছোট কিন্তু এটার মর্যাদা অনেক বেশি। এজন্য আমরা রোজার মাসে বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করতে পারি। কোরআন তেলাওয়াত তো করবই, পাশাপাশি আমরা ইখলাসটা পাঠ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সওয়াব দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আচ্ছা, কুল, এটা কফটা যত কুলগুলো আমরা পড়েছি এটা হচ্ছে কফ, কুল, ক, কুল, ভারী ভারী করে উচ্চারণ হয় কুল, তাই না?
জি।
এটার মধ্যে যদি আমরা কুল হু আল্লাহ বলি তাহলে এটাও কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যায়। এজন্য এটা খেয়াল করবেন, কফটা ভারী করে উচ্চারণ করবেন কুল, তারপরে হুয়াল্লাহু,
হুয়াল্লাহ,
আল্লাহ শব্দটা উচ্চারণটা ভারী হবে, মোটা উচ্চারণ হবে।
মোটা হবে।
আর অনেকের এইখানে ভুল হয়, কুল হু আল্লাহু আহাদ বলে, এই আল্লাহু হবে না, এটা হচ্ছে ওয়াল্লাহ, এখানে ওয়াও, হুয়াল্লাহু, সবাই একসাথে
কুল হুয়াল্লাহু
হুয়াল্লাহু
আহাদ,
আহাদ
আহাদ।
আহাদ,
আহাদ।
আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ,
আল্লাহু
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 সামাদ।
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 সামাদ, সাদ হবে সামাদ,
সামাদ।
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 আল্লাহুস সামাদ।
আল্লাহু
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 সামাদ।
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 তাহলে এই শব্দে আল্লাহু এটা হবে ভারী আওয়াজ, আর সাদটা মোটা হরফ, এটা মোটা হবে, দালে কলকলা আছে, কলকলা হবে। এই সূরা ইখলাসের মধ্যেও সবগুলো আয়াতের শেষে কলকলা আছে, খেয়াল করবো আমরা। আল্লাহুস সামাদ।
আল্লাহু
সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ওয়া লাম
ইয়ালিদ ইউলাদ।
লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
অনেকের ইউটা তাড়াতাড়ি হয়, লামটা লম্বা হয়ে যায়। ইউলাদ।
ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম
ওয়া লাম ইয়াকুল
লাহু
আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল
লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
না না না, সামনে যায় না, আমি যতটুকু বলি এতটুকু বলি, আপনারা তো পারেন এগুলো, এটা তো আমি জানি। কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান
আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
জি, আগের সূরা যারা বলেননি ওনাদের থেকে একজন শুরু করুন, তারপরে আপনাদের শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
হাটা খেয়াল করতে হবে। আহাদ।
আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুফু হবে, ফাতেও পেশ। কুফুয়ান।
আহাদ।
কুফুয়ান আহাদ।
জি, আহাদে। জি, আরেকজন, সুন্দর হয়েছে।
আহাদ আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
আল্লাহটাও একটু ভারী করেন, আল্লাহ।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আচ্ছা, এই যে দেখুন, লাম এটা কিন্তু লম্বা হবে না, ওয়ালাম এটা লম্বা না, তাড়াতাড়ি হবে।
ওয়া লাম
লাম ইয়ালিদে ওয়ালাম,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
জি,
ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
এই হুটা একটু লম্বা করবেন, কুল্লাহু।
কুল্লাহু কুফুয়ান আহাদ।
জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। জি, আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান, ফ্যাট বাতাসটা ক্লিয়ার করতে হবে, কুফুয়ান।
কুফুয়ান আহাদ। কুফুয়ান আহাদ।
জি, মাশাআল্লাহ, আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ।